জলে আম কুড়াতে নেমেছি, আম পাঁচখানা আম পেয়েছি ওই যে।
1, 2, 3, 4, 5।
চলো আর দেখি পাই নাকি। দেখতে পাচ্ছ কতটা জল?
অনেক জল বৃষ্টির জন্য হয়ে গেছে।
কালকে রাতে অনেক আম পড়েছে, কিন্তু আম মনে হয় না আর আম আছে, চ্যাপটা হয়ে গেছে কিছু আম, গাড়ি যা গেছে।
আর বৌদি খুঁজতে পাই জলে নেমে।
অনেকই আম যে ভিডিও করছে সেই পড়ে যাচ্ছে, তাহলে কি করে ভিডিওটা হবে?
তুই পড়ে যা, সমস্যা নেই, ফোন না করলেই হলো।
তাহলে আমি একটা ঘুষি মারি, আমগুলো পড়বে।
তুই দূরে সর।
ওই দেখো এত পুকুর হয়ে গেছে যে জুতো ভেসে চলে যাচ্ছে যেখানে সেখানে।
মাঝখানে আবার কম জল,
ও বাবা গো, এখানে দেখো বৌদি।
মাঝখানে জল কম। এবার সমুদ্রের স্রোত হবে, সাইড হ, সাইড হ, স্রোত আসবে।
এই দেখো,
বুনু সাইড আয়,
এই দেখো, এই সমুদ্র স্রোত আসছে, শুরু হলো।
এদিকে ঘুরায়।
ইস, বাইরে পুরো হয়ে গেছে।
ও হেভি লাগছে।
সব থেকে ভালো হলো।
রাস্তা হতে হতে এত বন্যা হয়ে গেছে যে কি এক হাঁটু জল হয়ে গেছে।
ভেলা নামাইতে হবে এখানে, ভেলা কলা গাছে।
আর আমার মাথাও পুরো খারাপ হয়ে গেছে। ও মা,
পাঁচখানা আম পেলাম।
ও মা,
কি গো, আমার ছেলে বলছে ও মা একটা আম রেখে দাও, আমি তারপর কুড়াবো মা। আমি বলছি না, আজকে কুড়ালে তো বাবু দেবে এখানে পিঠটা ফাটিয়ে।
ও ঢেউয়ে ঢেউয়ে কোথায় চলে গেছে আবার।
কতজন দেখো আম কুড়াতে নেমেছে,
তার সাথে গুটিও আছে পি।
শুধু আমি ভিডিও করছি ওর জন্য আম কুড়াতে পারছি না।
এইটা আবার কি রে? সরি বৌদি, এখানে কোনো আম পড়েনি।
আমি আম খোঁজো, আম খোঁজো।
আরে এইখানে তো আম।
এই দেখো, এই দেখো আম গাছ, কিন্তু আম আছে নিচে অনেক গোটাই আম পড়েছে।
আরে আম ওইখানে চান করে না।
গাছ আছে কোথায়, আম খোঁজছে যাচ্ছে কোথায়?
আরে পাগল, কোথায় জলের স্রোতে কোথায় গেছে তার ঠিক আছে?
জলের স্রোত মানে?
এই যে স্রোত এরকম করে আসে না, ওই যে ঢেউটা।
ঢেউ ঢেউ।
হ্যাঁ, পুরী সমুদ্রের ঢেউ।
আর নেই, বন্ধ করে দে।